আমার স্নেহের শিক্ষার্থী বন্ধুরা, Bangla Sikshayatan ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব তোমাদের অষ্টম শ্রেণীর 3rd unit test অর্থাৎ ফাইনাল পরীক্ষার প্রস্তুতির জন্য বাংলা বিষয়ের প্রশ্নপত্র নিয়ে। আজ মূলত আমরা একটি স্কুলের বাংলা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। আর তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, তোমরা যদি এই বাংলা প্রশ্নপত্রটির পিডিএফ ফাইল ফ্রিতে ডাউনলোড করতে চাও তাহলে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো। আশা করি অনেক উপকৃত হবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। Third summative evaluation 2024, class 8 Bengali, full marks 70, time 2 hours 30 minutes. একের দাগের কোশ্চেন দেখো, সঠিক উত্তরটি নির্বাচন করে বাক্য সম্পূর্ণ করো। 1 গুণিত 11 সমান 11। 1.1-এর দাগের প্রশ্ন, মাতঙ্গিনী নাকি জলঙ্গি নাকি সঙ্গী মেতেছে আজ সমর রঙ্গে। 1.2-এর দাগের প্রশ্ন, যারা বৃষ্টিতে ভিজেছিল, অপশানগুলো বিভূতিভূষণের, জয় গোস্বামীর, প্রেমেন্দ্র মিত্রের স্মরণীয় কাব্য উপন্যাস। 1.3-এর দাগের প্রশ্ন, কবি সুভাষ মুখোপাধ্যায়ের প্রথম কাব্যগ্রন্থটি হল অগ্নিকোণ নাকি চিরকুট নাকি পদাতিক। 1.4-এর দাগের প্রশ্ন, রাজাপ্পা একটি রাশিয়ার টিকিটের সঙ্গে দুটো, অপশানগুলো দেখে নাও, পাকিস্তানি, ভারতীয়, ফ্রান্সের টিকিট বিনিময় করত। 1.5-এর দাগের প্রশ্ন, হরিচরণ বন্দ্যোপাধ্যায় শান্তিনিকেতনে এলে রবীন্দ্রনাথ, অপশানগুলো দেখো, সংস্কৃত মাল্য, সংস্কৃত প্রবেশ, সংস্কৃত মালা এর অসমাপ্ত পাণ্ডুলিপিটি তুলে দেন। 1.6 দাগের প্রশ্ন, আপনি আমাদের জ্ঞানদাতা পিতা, বক্তা হলেন আশুতোষ মুখোপাধ্যায় নাকি রামমোহন রায় নাকি দক্ষিণারঞ্জন মুখোপাধ্যায়। 1.7 দাগের প্রশ্ন, চলতি ভাষায় অধিক দেখতে পাওয়া যায়, অপশানগুলো দেখো, সমাসবদ্ধ পদ নাকি ক্রিয়ার সংক্ষিপ্ত ও একাধিক রূপ নাকি শব্দালঙ্কার। 1.8-এর দাগের প্রশ্ন, ঢেলে দিয়েছে বুকের সুগন্ধ, এই বাক্যে ক্রিয়ার কাল হলো, অপশানগুলো দেখে নাও, পুরাঘটিত বর্তমান নাকি নিত্য বর্তমান নাকি ঘটমান বর্তমান। 1.9-এর দাগের প্রশ্ন, মদীয় বাসভবনে আসিবেন, মদীয় হলো, অপশানগুলো দেখে নাও, ক্রিয়া বিশেষণ, সর্বনামের বিশেষণ, বিশেষ্যের বিশেষণ। 1.10-এর দাগের প্রশ্ন, তাঁর একলার অমতে কিছু আসে যায় না, এটি অপশানগুলো দেখে নাও, প্রশ্নবোধক নাকি অনুজ্ঞাবাচক নাকি নির্দেশক বাক্য।
1.11 দাগের প্রশ্ন, তপের নিমিত্ত বন সমান তপবন, এটি হলো অপশানগুলো দেখো কর্মধারয়, বহুব্রীহি নাকি তৎপুরুষ সমাসের উদাহরণ। এবার দেখে নাও দুইয়ের দাগের প্রশ্ন, দুই একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দাও। 1 গুণিত 13 সমান 13। 2.1-এর দাগের প্রশ্ন, লোকটা জানলই না কবিতায় লোকটির দু আঙুলের ফাঁক দিয়ে কি খসে পড়ল। 2.2-এর দাগের প্রশ্ন, মাসি পিসি কবিতায় কারা সাত ঝামেলা জোটায়। 2.3-এর দাগের প্রশ্ন, প্রণবেন্দু দাশগুপ্ত সম্পাদিত কবিতা পত্রিকাটির নাম কি? 2.4-এর দাগের প্রশ্ন, তোর অ্যালবামটা ডাস্টবিনে রাখার যোগ্য, বক্তা কে? 2.5-এর দাগের প্রশ্ন, সুভার প্রকৃত নাম কি? 2.6-এর দাগের প্রশ্ন, মার্টিরডম শব্দটির অর্থ কী? 2.7-এর দাগের প্রশ্ন, এই নলটার মধ্যে দিয়ে তাকাও দিকি খুকি কোন যন্ত্রের নলের কথা বলা হয়েছে? 2.8-এর দাগের প্রশ্ন, শ্রীচরণে ভার একবার গা তোলে হে অনন্ত, এটি কার লেখা পাঁচালীর গান? 2.9-এর দাগের প্রশ্ন, তাহলে কি হবে বলবার দরকার ছিল না, চলিত থেকে সাধু ভাষায় রূপান্তর করো। 2.10-এর দাগের প্রশ্ন, ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করো, নবরত্ন। 2.11 দাগের প্রশ্ন, সুতপা মেধাবী মেয়ে কিন্তু ভীষণ অহংকারী, বাক্যটি থেকে অব্যয় পদটি বেছে নিয়ে লেখো। 2.12 দাগের প্রশ্ন, প্রবাদটির অর্থ লেখো, হেলে ধরতে পারে না কেউটে ধরতে চায়। 2.13 দাগের প্রশ্ন, পাকা শব্দটিকে দুটি ভিন্ন অর্থে প্রয়োগ করে দেখাও। এবার দেখো তিনের দাগের প্রশ্ন, সংক্ষেপে উত্তর দাও যে কোনো দুটি। 2 গুণিত 2 সমান 4। 3.1-এর দাগের প্রশ্ন, সালমাহিনার হিসেব তো নেই, সালমাহিনার হিসেব নেই কেন? 3.2-এর দাগের প্রশ্ন, বাঁদিকের বুক পকেটটা সামলাতে সামলাতে, এখানে বাঁদিকের বুক পকেট বলতে কী বোঝানো হয়েছে? 3.3-এর দাগের প্রশ্ন, সাজরে সন্তান, সন্তান বলতে কবি কাদের প্রতি আহ্বান জানিয়েছেন, তাদেরকে কবি কিভাবে এগিয়ে যেতে বলেছেন? এবার দেখো চারের দাগের প্রশ্ন, সংক্ষেপে উত্তর দাও যে কোনো দুটি। 2 গুণিত 2 সমান 4। 4.1-এর দাগের প্রশ্ন, সেজন্য খুবই খুশি হয়েছি, বক্তাকে তিনি কী জন্য খুশি হয়েছেন? 4.2-এর দাগের প্রশ্ন, ডাস্টবিনের দুই পাশে দুটি প্রাণী, প্রাণী দুটির পরিচয় দাও। 4.3-এর দাগের প্রশ্ন, এরা প্রাণপণে সেই দাবি পূরণ করেছেন, কাদের কথা বলা হয়েছে, কী বা সেই দাবি? এবার দেখো পাঁচের দাগের প্রশ্ন, সংক্ষেপে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। 3 গুণিত 1 সমান 3। 5.1-এর দাগের প্রশ্ন, এতে তুই আমাকে একটা গল্প লিখে দিস, কি অপুকে এই অনুরোধ করেছে? উনুনের আলোয় অপুকে গল্প লিখতে হলো কেন?
5.2 দাগের প্রশ্ন, আমায় একদিন তুই রেলগাড়ি দেখাবি, কে এই প্রশ্নটি করেছে? বক্তার জীবনে রেলগাড়ি দেখা না হওয়ার কারণ কি? এবার দেখো 6-এর দাগের প্রশ্ন, নিজের ভাষায় যথাযথ উত্তর দাও, যে কোনো দুটি। 5 গুণিত 2 সমান 10। 6.1-এর দাগের প্রশ্ন, তাই স্বাধীনতা আমার প্রয়োজন তোমার যেমন, এখানে আমার ও তোমার এর স্বরূপ বিশ্লেষণ করো। পরাধীন মানুষের স্বাধীনতা পাওয়ার পথগুলি কি কি? 6.2-এর দাগের প্রশ্ন, ছোট্ট একটা তুক করে বাইরেটা পাল্টে দাও, বাইরেটায় কী ধরনের বদল ঘটবে বলে কবি আশা করেন? সেই কাঙ্ক্ষিত বদল ঘটলে জীবন কিভাবে অন্যরকম হবে বলে কবি মনে করেন? 6.3-এর দাগের প্রশ্ন, শতবর্ষ এগিয়ে আসে শতবর্ষ যায়, মাসিপিসি কবিতার পংক্তিটির মধ্য দিয়ে কবি কি বলতে চেয়েছেন আলোচনা করো। এই কবিতার মাসিপিসি কারা? এবার দেখো 7-এর দাগের প্রশ্ন, নিজের ভাষায় যথাযথ উত্তর দাও, যে কোনো দুটি। 5 গুণিত 2 সমান 10। 7.1-এর দাগের প্রশ্ন, কি করবে ও ঠিক করে ফেলেছে, এখানে কার কথা বলা হয়েছে? সে কি ঠিক করে ফেলেছে? তার সিদ্ধান্ত অনুযায়ী সে পরবর্তী সময়ে চলতে পারল কি? 7.2-এর দাগের প্রশ্ন, তাহাদের জাতি ও পরকাল রক্ষা হইল, কাদের সম্পর্কে কথা বলা হয়েছে? এই মন্তব্যের কারণ বিশ্লেষণ করো। 7.3-এর দাগের প্রশ্ন, আর এক মহাত্মা বেথুন সাহেব, বেথুন সাহেবকে মহাত্মা বলার কারণগুলি লিপিবদ্ধ করো। বেথুন সাহেবের নামে কে কাঁদিয়া ফেলিতেন?
এবার জেনে নাও আমাদের আজকের ভিডিওতে বলা বাংলা প্রশ্নপত্রটির ফ্রি পিডিএফ ফাইল ডাউনলোড করার পাসওয়ার্ড হলো Bangla Sikshayatan. আর সেই সঙ্গে জানিয়ে রাখি, পিডিএফ ফাইলটির ডাউনলোড লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া রয়েছে।
এবার দেখো 8-এর দাগের প্রশ্ন, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। 5 গুণিত 1 সমান 5। 8.1-এর দাগের প্রশ্ন, অজয়ও অনেক মনের কথা বলিয়া ফেলিল, অজয় কে? অজয় তার মনের কোন কোন কথা অপুকে বলেছিল? অজয়ের প্রতি সর্বজয়ার গভীর স্নেহ প্রকাশের কারণ কি? 8.2-এর দাগের প্রশ্ন, দুপুরে এক কাণ্ড ঘটিল, কোন কাণ্ডের কথা উল্লেখ করা হয়েছে? কাণ্ডটিকে কেন্দ্র করে অপুর মধ্যে যে মানসিক যন্ত্রণা ফুটে উঠেছে তা বিশ্লেষণ করো। এবার দেখো 9-এর দাগের প্রশ্ন, হাসপাতালের সামনে জোরে মাইক বাজানো অমার্জনীয় অপরাধ, এই মর্মে সচেতনতা গড়ে তুলতে সংবাদপত্রে চিঠি লেখো। অথবা বরেণ্য লেখকের বসতবাটি সংরক্ষণের বিষয়ে সরকারের দৃষ্টি আকর্ষণ করে সংবাদপত্রে চিঠি লেখো। এবার দেখো 10-এর দাগের প্রশ্ন, প্রবন্ধ রচনা করো যে কোনো একটি। বিজ্ঞান মনস্কতা ও কুসংস্কার, দেশ গঠন ও ছাত্র সমাজ, বিদ্যালয় জীবনে খেলাধুলার ভূমিকা, দেশাত্মবোধ ও জাতীয় সংহতি। এই ছিল আমাদের আজকের আলোচনা। ভিডিওটি যদি তোমাদের সত্যিই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিও। সবাই খুব ভালো থেকো। ধন্যবাদ।